Welcome to Just Sports Bangla. আজ আলোচনা করব দশটা আইপিএল ফ্র্যাঞ্চাইজ কোন ইন্ডিয়ান বড় প্লেয়ারকে রিলিজ করতে চলেছে, কোন বড় বড় প্লেয়ার আইপিএল দু হাজার পঁচিশ মেগা অকশানের পুলে নাম দেবে, সেসবগুলো এ টু জেড আজ আপডেট দেবো। হান্ড্রেড পার্সেন্ট কোন বড় বড় ইন্ডিয়ান প্লেয়ারগুলোকে এই দশটা ফ্র্যাঞ্চাইজ ছেড়ে দিতে চলেছে বা রিলিজ করতে চলেছে, সেই সবগুলো নিয়ে এ টু জেড যে রিপোর্টগুলো আসছে সোর্স থেকে, সেগুলো নিয়ে এক এক করে আলোচনা করব। তো তার আগে একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে আমার, তোমরা যদি আমার চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এখনও যারা এই ভিডিও দেখছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে প্লিজ। আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। তো এক এক করে কোন টিমগুলো বড় প্লেয়ার রিলিজ করতে চলছে ইন্ডিয়ান, সেগুলো নিয়ে আলোচনা করব। ফার্স্ট আলোচনা করব কেকেআরকে নিয়ে। দু আইপিএল দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন টিম কেকেআর কোন বড় ইন্ডিয়ান প্লেয়ারগুলোকে তারা রিলিজ করতে চলেছে সেগুলো নিয়ে আলোচনা করব। Number one Nitish Rana. K K R এই নীতিশ রানা এই প্লেয়ারটাকে তারা রিলিজ করতে পারে। আমরা জানি যে নীতিশ রানা কিন্তু দু হাজার আঠেরো সাল থেকে কিন্তু কেকেআরে জুড়ে আছে, আর কেকেআর কিন্তু এই নীতিশ রানাকে কিন্তু খুব বিশ্বাস করে। তাকে কিন্তু শ্রেয়াস আয়ার যখন ইনজুরির প্রবলেম ছিল, শ্রেয়াস আয়ারের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু নীতিশ রানাকে কিন্তু ক্যাপ্টেন দিয়েছিল। তো রিপোর্ট অনুযায়ী কিন্তু নীতিশ রানাকে তারা রিলিজ করতে চলেছে, ঠিক আছে। নাম্বার টু যে প্লেয়ারটা সেটা হচ্ছে অলরাউন্ডার প্লেয়ার ভেঙ্কটেশ আয়ার। যে ভেঙ্কটেশ আয়ারকে কেকেআর শুভমান গিলকে রিটেন না করে ভেঙ্কটেশ আয়ারকে রিটেন করেছিল দু হাজার একুশ মেগা অকশনের আগে, সেই ভেঙ্কটেশ আয়ারের উপরে মোহর লাগতে পারে। সেই ভেঙ্কটেশ আয়ারকে কেকেআর রিলিজ করতে চলেছে। ভেঙ্কটেশ আয়ার, নীতিশ রানা এইসব বড় ইন্ডিয়ান প্লেয়ার তারা মেগা অকশনের পুলে নাম দিতে চলেছে। নাম্বার থ্রি যে প্লেয়ারটা সেটা হচ্ছে ফাস্ট বলার হর্ষিত রানা। এই হর্ষিত রানা ট্যালেন্টেড এই বলারটিও হয়তো কেকেআর মেবি রিলিজ করতে পারে। রিপোর্ট অনুযায়ী কেকেআর রিটেন করতে চায়, কিন্তু যে বিসিসিআই যে রিটেনশনের নিয়ম দেবে সেই রিটেনশনের নিয়মে কিন্তু তিনটে ক্যাপ প্লেয়ারকে তারা রিটেন করতে পারবে। তো ওই জন্য তারা কিন্তু হর্ষিত রানাকে কিন্তু রিটেন করতে পারবে না। মেবি হয়তো হর্ষিত রানাকে তারা অকশন থেকে বাই ব্যাক করার চেষ্টা করবে বা right to match card use করতে পারে হর্ষিত রানাকে, ঠিক আছে। নাম্বার ফোর যে প্লেয়ারটা সেও আর এক তারকা ফাস্ট বলার ইন্ডিয়ান, সেটা হচ্ছে বৈভব অ্যারোরা। আমরা দেখেছিলাম নেক্সট সিজন আইপিএলে বৈভব অ্যারোরা পাওয়ার প্লেতে মিচেল স্টার্কের সাথে কেমন গেমবাজি করেছিল এবং তার কিন্তু সুইং বল সে কিন্তু মারাত্মক লেভেল বল করতে পারে। তো রিপোর্ট অনুযায়ী কিন্তু বৈভব অ্যারোরাকে কিন্তু কেকেআর কিন্তু রিলিজ করতে চলেছে। এইবারে আলোচনা করব নাম্বার টু যে টিমটা সেটা হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। সেটা হচ্ছে সবারই প্রিয় টিম একটা, আমারও প্রিয় team, favourite team Royal Challenger ব্যাঙ্গালোরকে নিয়ে কোন ইন্ডিয়ান প্লেয়ারগুলোকে তার আরসিবি রিলিজ করতে চলেছে দেখা যাক। নাম্বার ওয়ান যে প্লেয়ারটা সেটা হচ্ছে ইয়েশ দয়াল। এই Yash Dayal young talented fast বোলারকে তারা রিলিজ করতে পারে রিপোর্ট অনুযায়ী। কিন্তু ইয়েশ দয়াল কিন্তু দিলীপ ট্রফিতে সে কিন্তু মারাত্মক স্পেল বল করেছিল, সেই জন্য কিন্তু সে কিন্তু যে বাংলাদেশের সাথে যে টেস্ট সিরিজটা হচ্ছে সেই টেস্ট সিরিজে কিন্তু ইয়েশ দয়াল কিন্তু চান্স পেয়েছে, ডেবিউ করেছে। তো ইয়েশ দয়ালকে কিন্তু রিপোর্ট অনুযায়ী কিন্তু আরসিবি কিন্তু রিলিজ করতে চলেছে, ঠিক আছে। হয়তো মেবি ইয়েশ দয়ালের উপরে কিন্তু মেগা অকশনে তারা right to match card use করতে পারে, কিন্তু আপাতত তারা রিলিজ করতে চলেছে ইয়েশ দয়ালকে। নাম্বার টু যে প্লেয়ারটা সেটা হচ্ছে আকাশদীপ। এই আকাশদীপও কিন্তু ইন্ডিয়ান যে বাংলাদেশের সাথে যে টেস্ট সিরিজটা হচ্ছে এই টেস্ট সিরিজে কিন্তু আকাশদীপও কিন্তু ডেবিউ করেছে। আর আকাশদীপ কিন্তু দিলীপ ট্রফি যে লিগটা হচ্ছিল সেখানেও কিন্তু মারাত্মক লেভেলে বল করেছিল, সেই আকাশদীপকেও কিন্তু আরসিবি কিন্তু রিলিজ করতে চলেছে। নাম্বার থ্রি যে প্লেয়ারটা সেটা হচ্ছে লোমরোর। এই লোমরোরকেও কিন্তু মহিপাল লোমরোর, এই মহিপাল লোমরোরকে লোমরোরকেও কিন্তু আরসিবি কিন্তু রিলিজ করতে চলেছে। রিপোর্ট অনুযায়ী কিন্তু এই মহিপাল লোমরোর কিন্তু আরসিবিতে চার পাঁচ নম্বর কিন্তু ব্যাট পজিশনে নেমে কিন্তু সে বড় বড় শট খেলতে পারতো এবং বড় বড় ম্যাচ কিন্তু ফিনিশও করতে পারতো এবং সে কিন্তু স্পিনার বলও করতে পারে, কিন্তু অলরাউন্ডার একটা প্লেয়ার। কিন্তু রিপোর্ট অনুযায়ী কিন্তু আরসিবি কিন্তু তাকে রিলিজ করতে চলেছে, কারণ আরসিবি যে তিনটে ইন্ডিয়ান ক্যাপ প্লেয়ার তারা রিটেন করতে চলেছে, number one Mohammed Siraj, number two Virat Kohli, number three যে প্লেয়ারটা সেটা হচ্ছে রজত পাটিদার। তো এই সব বড় বড় ইন্ডিয়ান প্লেয়ার মেগা অকশানে পুলে কিন্তু নাম দেবে। মেগা অকশানে কিন্তু এইসব প্লেয়ারের উপরে কিন্তু অনেক ফ্রাঞ্চাইজ কিন্তু টার্গেট করতে পারে। এইবারে নাম্বার থ্রি যে টিমটাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিএসকে, অর্থাৎ থালা ফর রিজন। তো এম এস ধোনির টিমে কোন বড় বড় ইন্ডিয়ান প্লেয়ারগুলো রিলিজ হচ্ছে চলো দেখা যাক। নাম্বার ওয়ান যে প্লেয়ারটা সেটা হচ্ছে আজিঙ্কা রানি। এই আজিঙ্কা রানি কিন্তু সিএসকে কিন্তু ওপেনার জুটি যে ওপেনার জুটি যে কোন ডেভিড কনওয়ের সঙ্গে কি ওপেনার জুটি যে মারাত্মক লেভেল করেছিল আমরা দেখেছিলাম। এক বছর কিন্তু সে ওপেনার জুটি হিসেবে খেলেছিল, তারপর সে তিন চার নম্বরেও কিন্তু ব্যাট করতে পারে এবং সে বড় বড় শটও মারতে পারে, বড় বড় ছয়ও মারতো। তো সিএসকে কিন্তু রিপোর্ট অনুযায়ী কিন্তু আজিঙ্কা আজিঙ্কিয়া রিয়ানিকেও কিন্তু রিলিজ করতে চলেছে। আজিঙ্কিয়া রাহানে মেবি হয়তো মেগা অকশনের পুলে কিন্তু নাম দিতে চলেছে। নাম্বার টু যে প্লেয়ারটা সেটা হচ্ছে শার্দুল ঠাকুর। এই এক ইন্ডিয়ান ফাস্ট বোলার। এই শার্দুল ঠাকুর একসময় কিন্তু ভারতের কিন্তু নাম্বার ওয়ান কিন্তু বলা ছিল। হ্যাঁ, শার্দুল ঠাকুরকে কিন্তু নিয়ে কিন্তু সবাই কিন্তু ফিউচার ছিল যে শার্দুল ঠাকুর হয়তো একটা ভালো ইন্ডিয়ান আমাদের বলার তৈরি হতে পারে নেক্সট জেনারেশনে। কিন্তু শার্দুল ঠাকুরের সঙ্গে কিন্তু এক তার যে ইনজুরি, ওই ইনজুরি প্রবলেমের জন্য কিন্তু শার্দুল ঠাকুরের কেরিয়ারটা কিন্তু ডাউন হয়ে গিয়েছে। এখন কিন্তু সেই ইন্ডিয়ান টিমে কিন্তু ন্যাশনাল টিমে কিন্তু চান্স পায় না তার ইনজুরির জন্য। তো শার্দুল ঠাকুরও কিন্তু রিলিজ হতে চলেছে সিএসকে ম্যানেজমেন্ট সোর্স থেকে রিপোর্ট আসছে। নাম্বার থ্রি যে প্লেয়ারটা সেটা আর এক সেটা আর কেউ না, দীপক চাহার। যে দীপক চাহারের উপরে দু হাজার বাইশ সালের মেগা অকশানে সিএসকে লাস্ট বিড পর্যন্ত করেছিল চোদ্দো পনেরো কোটি টাকায় যাকে পারচেস করেছিল, সেই দীপক চাহারকেও কিন্তু আর সিএসকে কিন্তু রিলিজ করতে চলেছে। সিএসকে সাই দীপক চাহারকে রিলিজ করার পিছনে একটাই কারণ, কারণ দীপক দীপক চাহার কিন্তু সে কিন্তু ইনজুরি, এক বছর কিন্তু সেই ইনজুরির জন্য কিন্তু খেলতেই পারেনি সিএসকে, ডাগআউটে কিন্তু বসেই ছিল। ওই জন্য রিপোর্ট অনুযায়ী কিন্তু দীপক চাহারকে তারা রিলিজ করতে চলেছে। হয়তো মেগা অকশানে হয়তো right to match card use করতে পারে দীপক চাহারের উপরে।
ঠিক আছে। আর নাম্বার ফোর যে প্লেয়ারটা সিএসকের ট্যালেন্টেড ইয়াং প্লেয়ার, যে ইউপি টি টোয়েন্টি লিগে যে ফাইনাল আপ খেলেছে, কালকে যে ফাইনাল আপ হয়েছিল ইউপি টি টোয়েন্টি লিগে, তো সেই টিমের কিন্তু ক্যাপ্টেন ছিল সামির রিজভি। সেই সামির রিজভিকে কিন্তু সিএসকে কিন্তু রিপোর্ট অনুযায়ী কিন্তু রিলিজ করতে পারে। আর সামির রিজভি কিন্তু অকশানে আসলে অনেক টিম তাই কিন্তু টার্গেট করতে চলেছে। এইবার আলোচনা করব যে টিমটা, সেটা হচ্ছে ফাইনাল আপ টিম দু হাজার চব্বিশে, ঠিক আছে, সেটা হচ্ছে হায়দ্রাবাদ। এসআরএইচ কোন বড় বড় ইন্ডিয়ান প্লেয়ারগুলোকে রিলিজ করতে পারে, কারণ রিপোর্ট অনুযায়ী এসআরএস ম্যানেজমেন্ট থেকে যে রিপোর্টটা আছে, রাহুল ত্রিপাঠী, এই রাহুল ত্রিপাঠীকে তারা রিলিজ করতে চলেছে, কারণ রাহুল ত্রিপাঠীকে তারা রিটেন করতে চায় না, ঠিক আছে, মেবি তাকে রিলিজ করতে চলেছে। নাম্বার টু যে প্লেয়ারটা সেটা হচ্ছে ভুবনেশ্বর কুমার, এই এক ফাস্ট সুইং কিং মাস্টার যাকে বলা হতো ভুবনেশ্বর কুমার, সেই ভুবনেশ্বর কুমারও কিন্তু রিপোর্ট অনুযায়ী কিন্তু রিলিজ হতে চলেছে। সে আর হায়দ্রাবাদের স্কোয়াডে আর হয়তো আমরা নাও দেখতে পারি, সে তো অন্য কোনো টিমের হয়ে খেলতে দেখা যেতে পারে, মেবি হয়তো সিএসকে হয়ে খেলতে দেখতে পারি ভুবনেশ্বর কুমারকে। নাম্বার থ্রি যে প্লেয়ারটা সেটা হচ্ছে উমরান মালিক, এ এক ফাস্ট বলার যার স্পিড গতিতে বড় বড় ব্যাটসম্যান কিন্তু কাবু হয়ে যেত, সেই উমরান মালিককেও কিন্তু রিপোর্ট অনুযায়ী রিপোর্ট অনুযায়ী কিন্তু হায়দ্রাবাদ কিন্তু রিলিজ করতে চলেছে উমরান মালিককে। জম্মু কাশ্মীরের এই fast bowler, talented fast bowler, যে যে এক দেড়শোর উপরে দেড়শো কিলোমিটার উপরে কিন্তু ফাস্ট বল করতে পারে, সেই বলারকে কিন্তু উমরান মালিককে কিন্তু রিলিজ করতে চলেছে হায়দ্রাবাদ। নাম্বার ফোর যে প্লেয়ারটা সেটা হচ্ছে মায়াঙ্ক আগারওয়াল। এই মায়াঙ্ক ইয়ার আগারওয়াল যখন পাঞ্জাব কিংসের হয়ে খেলতো, সে কিন্তু ক্যাপ্টেন্সিও করেছে মায়াঙ্ক আগারওয়াল। তো মায়াঙ্ক আগারওয়াল কিন্তু হায়দ্রাবাদে এক সিজন কিন্তু ক্যাপ্টেন্সিও করেছিল, কিন্তু হায়দ্রাবাদ কিন্তু মায়াঙ্ক আগারওয়ালের ক্যাপ্টেন্সিতে খুশি ছিল না, ওই জন্য কিন্তু তারা প্যাট কামিন্সকে কিন্তু ক্যাপ্টেন্সি করেছিল, ওই জন্য মায়াঙ্ক আগারওয়ালকে কিন্তু রিপোর্ট অনুযায়ী হায়দ্রাবাদ কিন্তু রিলিজ করতে পারে, ঠিক আছে। এইবার আলোচনা করব পাঞ্জাব কিংস, অর্থাৎ প্রীতি জেন্টারের টিম। প্রীতি জেন্টার কোন কোন ইন্ডিয়ান বড় প্লেয়ারকে তারা রিলিজ করতে চলেছে। আমরা জানি যে প্রীতি জেন্টারে প্রত্যেক বছরে ভালো ট্যালেন্টেড প্লেয়ার থাকে, কিন্তু তারা কিন্তু সেই সব প্লেয়ারগুলোকে রিলিজ করে দেয়, তারা কিন্তু ছেড়ে দেয়। আমি আমার মাথায় আসে না ভাই যে পাঞ্জাব কিংস কী স্ট্র্যাটেজি করে অপশানে, ঠিক আছে, প্রত্যেকবারই বড় বড় প্লেয়ার রিলিজ করে, আমি জানি না, ওই জন্য হয়তো ওরা চ্যাম্পিয়ন হতে পারে না পাঞ্জাব কিংস। তো পাঞ্জাব কিংস যে রিপোর্টটা আছে যে পাঞ্জাব কিংস যে বড় বড় ইন্ডিয়ান প্লেয়ারগুলোকে রিলিজ করতে চলেছে, নাম্বার ওয়ান যে প্লেয়ারটা সেটা হচ্ছে রাহুল চাহার। এই রাহুল চাহারকে কিন্তু পাঞ্জাব কিংস কিন্তু রিলিজ করতে পারে, ঠিক আছে। তারপরে ইন্ডিয়ান ওপেনার আমাদের এক সময় যে তারকা ছিল রোহিত শর্মা জুটি ছিল, সেটা হচ্ছে শিখর ধাওয়ান। এই শেখর ধাওয়ানকে কিন্তু পাঞ্জাব কিংস কিন্তু রিপোর্ট অনুযায়ী কিন্তু রিলিজ করে দিয়েছে, কারণ পাঞ্জাব কিংসে যে শিখর ধাওয়ান ক্যাপ্টেন্সি করেছিল নেক্সট সিজন, সে কিন্তু তার ইঞ্জুরির জন্য কিন্তু সে কিন্তু প্রায় আট থেকে নটা ম্যাচ কিন্তু দাগ আউটে বসেছিল। সেই শেখর ধাওয়ানের রিপ্লেসমেন্ট লিড লিড করেছিল কিন্তু স্যাম কারণ। ওই যে রিপোর্ট অনুযায়ী কিন্তু শেখর ধাওয়ানকেও কিন্তু রিলিজ করতে চলেছে। মেবি শেখর ধাওয়ানের একটা এক্স ফ্যাক্টর হয়ে গেছে অলরেডি, তার কিন্তু আটত্রিশ উনচল্লিশ বছর বয়স, সে হয়তো আর এক বছর হয়তো আইপিএল খেলতে পারবে। রিপোর্ট অনুযায়ী শেখর ধাওয়ানকেও তারা রিলিজ করতে চলেছে। এবার নেক্সট যে টিম আলোচনা করবো সেটা হচ্ছে মুম্বাই।
মুম্বাই ইন্ডিয়ান্স কোন বড় ইন্ডিয়ান প্লেয়ারকে তারা রিলিজ করতে পারে? মুম্বাই ইন্ডিয়ান্সে কিন্তু এবার কিন্তু অনেক বড় বড় ইন্ডিয়ান প্লেয়ার রিলিজ হবে, ঠিক আছে? মুম্বাই ইন্ডিয়ান্স টিমকে নিয়ে কিন্তু এখন থেকেই তারা কনফিউশনে পড়ে আছে যে কোন প্লেয়ারকে তারা রিটেন করবে, কোন প্লেয়ারকে তারা রিলিজ করবে। কারণ মুম্বাই ইন্ডিয়ান্স এক থেকে দশ পর্যন্ত সব ট্যালেন্টেড ট্যালেন্টেড প্লেয়ার আছে, যেই যেরকম রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডে, জাসপ্রীত বুমরা, এই চারটে তো ইন্ডিয়ান তো মানে কি নাম্বার ওয়ান প্লেয়ার। এই চারটে প্লেয়ারকে বাদ দিয়েও কিন্তু তাদের স্কোয়াডে যে প্লেয়ারগুলো আছে না, তিলক বর্মা, ঈশান কিষান, নেহাল ওয়াধেরা, বিষ্ণু বিনোদ, মানে মারাত্মক মারাত্মক ব্যাটসম্যান আছে। তো তা কাদেরকে রেখে কাদেরকে রিলিজ করবে? রিপোর্ট অনুযায়ী কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স দুটো বড় প্লেয়ারের রিলিজ হতে পারে, দুটো বড় প্লেয়ার, সেটা হয় হার্দিক পান্ডে আর সূর্যকুমার যাদব। যদি দুটো রিলিজ না হয়, তাই দুটো প্লেয়ারের মধ্যে একশো একশো পার্সেন্ট আমি লিখে তোমরা লিখে নিতে পারো, দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মেগা অকশানের যে পুল আছে সেই পুলে কিন্তু নাম দেবে, হয় হার্দিক পান্ডে আর না হলে কিন্তু সূর্যকুমার যাদব। এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার হান্ড্রেড পার্সেন্ট রিলিজ হয় মুম্বাই ইন্ডিয়ান্স। নাম্বার টু যে প্লেয়ারটা সেটা হচ্ছে তিলক বর্মা। তিলক বর্মাকেও কিন্তু তারা কিন্তু রিলিজ করতে চলেছে। তিলক বর্মাকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কন্টিনিউ করতে চায়, কিন্তু তাদের মানে যে বিসিসিআই যে রিটেনশন নিয়মটা দেবে সেই রিটেনশন নিয়মের জন্য কিন্তু তারা কিন্তু তিলক বর্মাকে কিন্তু ধরে রাখতে পারবে না। কারণ তিনটে ক্যাপ ইন্ডিয়ান প্লেয়ারকে হয়তো রিটেন করতে দেবে বিসিসিআই, সেই তিনটে ইন্ডিয়ান ক্যাপ প্লেয়ারের মধ্যে হয়তো রোহিত শর্মা, জাসপ্রীত বুমরা আর হয়তো হার্দিক পান্ডে, তিনটে প্লেয়ার হয়তো তারা রিটেন করবে। তারপরে এই যে তিলক বর্মাকে রিলিজ করতে পারে, তারপরে ঈশান কিষান, ঈশান কিষানের মতন বড় প্লেয়ার, যে ঈশান কিষানের পিছনে দু হাজার বাইশ অকশানে মেগা অকশানে মুম্বাই ইন্ডিয়ান্স শেষ পর্যন্ত গিয়েছিল, ষোলো ষোলো কোটি টাকায় কিন্তু পারচেস করেছিল এই ঈশান কিষানকে। সেই ঈশান কিষানকে রিপোর্ট অনুযায়ী কিন্তু রিলিজ করতে চলেছে। এবারে নাম্বার ফোর যে প্লেয়ারটা সেটা হচ্ছে নাহেল বাদরা। এই নাহেল বাদরা এই এক ট্যালেন্টেড ইউবা প্লেয়ার, এই ট্যালেন্টেড প্লেয়ারকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু রিলিজ করতে চলেছে। আমরা দেখেছিলাম নেক্সট সিজন যে নেহাল বাদেরা তিন চার নাম্বার ব্যাট করে যখন মুম্বাই ইন্ডিয়ান্সের এক দুই তিন চার নাম্বার ব্যাটসম্যান যখন ক্লাবস করতো, আউট হয়ে যেত, তখন কিন্তু নেহাল বাদেরা কিন্তু সে ধরে রাখতো এবং সে কিন্তু ম্যাচ ফিনিশ করতো। সেই নেহাল বাদেরা কিন্তু তারা ম্যাচ ফিনিশ করার কিন্তু অ্যাবিলিটি আছে। নেহাল বাদেরা কিন্তু রিলিজ হতে চলেছে। আর নাম্বার ফাইভ যে প্লেয়ারটা সেটা আছে পীয়ূষ চাওলা। পীয়ূষ চাওলাও কিন্তু রিলিজ হতে চলেছে। অ্যাকচুয়ালি পীয়ূষ চাওলা তো একটা এক্স ফ্যাক্টর, কিন্তু সে কিন্তু ভালো বল করেছিল দু তিন বছর মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। তো রিপোর্ট অনুযায়ী পীয়ূষ চাওলাকেও তারা রিলিজ করতে চলেছে। এবার আলোচনা করব লখনৌ সুপার জায়ান্টস অর্থাৎ এলএসজি সঞ্জীব গোয়েনকার টিম, কেএল রাহুলের টিম কোন কোন বড় প্লেয়ারকে রিলিজ হতে চলেছে। তাহলে কি কেএল রাহুল কি রিলিজ হতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, কেএল রাহুলকে কিন্তু সঞ্জীব গোয়েনকার টিম কিন্তু তাকে অ্যাজ প্লেয়ার হিসেবে কন্টিনিউ করতে চায়, তাই কিন্তু আর ক্যাপ্টেন দিতে চায় না। তো কেএল রাহুল যে রিপোর্টটা আসে, কেএল রাহুল কিন্তু ক্যাপ্টেন্সি ছাড়া খেলতে চায় না, কারণ কেএল রাহুলের কাছে কিন্তু তিন থেকে চারটে বড় ফ্রাঞ্চাইজ কিন্তু অলরেডি কিন্তু অফার দিয়েছে, যেরকম আরসিবি দিয়েছে, সিএসকে দিয়েছে, তারপরে পাঞ্জাব কিংসে হয়তো আসতে পারে, তারপরে তোমার আরও যেসব বড় বড় ফ্রাঞ্চাইজ আছে, ঠিক আছে, সেসব টিমের হয়ে কিন্তু খেলতে পারে, দিল্লি ক্যাপিটালস হয়তো খেলতে পারে। তো কেএল রাহুল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এইটটি এইট পাস এই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইটটি পার্সেন্ট কিন্তু এলএসজি কিন্তু রিলিজ করতে চলেছে। এলএসজি কন্টিনিউ করতে চাইলেও কিন্তু তার তাকে কিন্তু ক্যাপ্টেন্সি না দিলে কেএল রাহুল কিন্তু কোনোদিনই কিন্তু এলএসজি টিমে কিন্তু কন্টিনিউ করবে না। রিপোর্ট অনুযায়ী কিন্তু এই কেএল রাহুলকে সঞ্জীব গোয়েনকা অ্যাজ ক্যাপ্টেন হিসেবে আর চায় না, ঠিক আছে। নাম্বার টু যে প্লেয়ারটাকে তারা রিলিজ করতে চলেছে সেটা হচ্ছে কুনাল পান্ডিয়া। এই কুনাল পান্ডিয়াকে কিন্তু লখনৌ সুপার জায়ান্টস কিন্তু রিলিজ করতে চলেছে, কারণ কুনাল পান্ডিয়া কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সে যখন ছিল তখন কিন্তু সে কিন্তু ব্যাট বলে দুটোই কিন্তু ভালো পারফরমেন্স করতো। যখন থেকে সে এলএসজি লখনৌ সুপার জায়ান্টসে এসেছে সে তখন থেকে কিন্তু সে কিন্তু ভালো পারফরমেন্স করতে পারছে না, ঠিক আছে। ওই জন্য রিপোর্ট অনুযায়ী কিন্তু কুনাল পান্ডেকে পান্ডিয়াকেও কিন্তু রিলিজ করতে চলেছে লখনৌ সুপার জায়ান্টস। নাম্বার থ্রি যে প্লেয়ারটা সেটা হচ্ছে দীপক হুডা। এই দীপক হুডা কিন্তু অনেক বড় বড় ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেছে, তেমন কিছু পারফরমেন্স হয়তো করতে পারেনি। পাঞ্জাব কিংসে একটা আমার নক মনে পড়ে যে পাঞ্জাব কিংসে একটা সেঞ্চুরি করেছিল দীপক হুডা, ঠিক আছে। তো দীপক হুডাকে কিন্তু লখনৌ সুপার জায়ান্টস কিন্তু রিলিজ করতে চলেছে, ঠিক আছে। দীপক হুডা কিন্তু মেবি কিন্তু অকশানে আসতে চলেছে। নাম্বার ফোর যে প্লেয়ারটা সেটা হচ্ছে দেবদূত পাটিকাল। যে দেবদূত পাটিকালকে কিন্তু লখনৌ সুপার জায়ান্টস অনেক আশায় রাজস্থান রয়্যালসের কাছে ট্রেড করে এনেছিল, আবেশ খানকে রাজস্থান রয়্যালসে দিয়েছিল, আর রাজস্থানের দেবদূত পাটিকালকে কিন্তু লখনৌ সুপার জায়ান্ট ট্রেড করে নিয়ে এসেছিল। সেই দেবদূত পাটিকালকে অ্যাজ রিপোর্ট কিন্তু তাই কিন্তু রিলিজ করতে চলেছে রিপোর্ট অনুযায়ী। নাম্বার ফাইভ যে প্লেয়ারটা সেটা হচ্ছে শিবম মাভি। যে শিবম মাভি কে কে আরের কিন্তু যে সিজন তিন চার বছর যে সিজনগুলো ছিল তার মধ্যে দুটো সিজন কিন্তু শিবম মাভি কিন্তু মারাত্মক লেভেলের বল করেছিল। সেই শিবম মাভিকে কিন্তু এলএসজি কিন্তু রিলিজ করতে চলেছে। এবার আলোচনা করব গুজরাট টাইটান, অর্থাৎ পাঁচ বছরেই যে চ্যাম্পিয়ন করেছিল গুজরাট টাইটান, নতুন টিম এসেই যে চ্যাম্পিয়ন করেছিল হার্দিক পান্ডের আন হাত ধরে, সেই গুজরাট টাইটান আশি আশিস নেহারার যে টিম গুজরাট টাইটান, সেই গুজরাট টাইটানে কোন বড় বড় ইন্ডিয়ান প্লেয়ার রিলিজ হতে চলেছে। নাম্বার ওয়ান যে প্লেয়ারটা সেটা হচ্ছে ঋদ্ধিমান সাহা। এই ঋদ্ধিমান সাহাও কিন্তু রিলিজ করতে চলেছে, কারণ ঋদ্ধিমান সাহা আমার কিন্তু ফেভারিট উইকেট কিপার, ব্যাটসম্যান না বাট উইকেট কিপার, ভালো লাগে ঋদ্ধিমান সাহা। কিন্তু ঋদ্ধিমান সাহা সাহাকে কিন্তু as per report Gujarat Titan কিন্তু রিলিজ করতে চলেছে। অ্যাকচুয়ালি কিন্তু ঋদ্ধিমান সাহার কিন্তু একটা বয়স হয়ে গিয়েছে, X factor Gujarat Titan management চায়। আমি তোমাদের একটা একটা আগের ভিডিওয়ে বলেছি যে গুজরাট টাইটান একটা কিন্তু ভালো ইন্ডিয়ান ওপেনার উইকেট কিপার ব্যাটসম্যানকে টার্গেট করতে চলেছে রিপোর্ট অনুযায়ী। তো ঋদ্ধিমান সাহাকে তারা রিলিজ করতে চলেছে রিপোর্ট অনুযায়ী। তারা কিন্তু ঈশান কিষানের পিছনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যাবে, অল আউট যাবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। ঋদ্ধিমান সাহাকে কিন্তু তারা রিলিজ করতে চলেছে। নাম্বার টু যে প্লেয়ারটা সেটা হচ্ছে শাহরুখ খান। মেবি এই শাহরুখ খানকে কিন্তু গুজরাট টাইটান কিন্তু রিলিজ করতে চলেছে। আমরা দেখেছিলাম নেক্সট সিজনে গুজরাট টাইটান্সে যখন চার নম্বর পাঁচ নম্বর পর্যন্ত যখন পজিশনে ব্যাটসম্যানগুলো ক্রস করতো, দুটো থেকে তিনটে ম্যাচ কিন্তু এই শাহরুখ খান কিন্তু ভালো ইনিংস খেলেছিল, বড় বড় ছয় মারতে পারে, এমনকি সে বলও করতে পারে। তো শাহরুখ খানকে কিন্তু as per report Gujarat Titan কিন্তু রিলিজ করতে চলেছে। শাহরুখ খান কিন্তু মেগা অকশানে পুলে আসতে চলেছে, ঠিক আছে। As per report Gujarat Titan হয়তো শাহরুখ খানকে হয়তো R T M card, right to match card use করতে পারে। আর যে প্লেয়ারটাকে গুজরাট টাইটান রিলিজ করবে সেটা হচ্ছে মোহিত শর্মা। তো এই মোহিত শর্মাকে কিন্তু রিপোর্ট অনুযায়ী কিন্তু গুজরাট টাইটান কিন্তু আর কন্টিনিউ করবে না, তাই কিন্তু রিলিজ করবে রিপোর্ট অনুযায়ী, ঠিক আছে। আমরা দেখেছিলাম যে মোহিত শর্মা দু হাজার বাইশ তেইশ সিজনে ভালো বল করেছিল এবং বাইশ সালে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। তো সেই তারপর থেকে কিন্তু মোহিত শর্মা কিন্তু কন্টিনিউ সেই বলটা স্পেল কিন্তু করতে পারেনি, ওই জন্য রিপোর্ট অনুযায়ী তারা মোহিত শর্মাকে কিন্তু রিলিজ করতে চলেছে। এবার আলোচনা করব রাজস্থান রয়্যালস, ঠিক আছে? তো রাজস্থান রয়্যাল অর্থাৎ রাহুল দ্রাবিড়ের টিম কোন বড় বড় ইন্ডিয়ান প্লেয়ার রিলিজ হতে চলেছে এক এক করে দেখা যাক। নাম্বার ওয়ান যে প্লেয়ারটা রিলিজ হবে, নাম্বার ওয়ান ব্যাটসম্যান এখন যে ইন্ডিয়ান ট্যালেন্টেড প্লেয়ার যার নাম সবার মুখে মুখে, সেটা হচ্ছে রিয়ান পরাগ। হ্যাঁ বন্ধুরা, এই রিয়ান পরাগকে কিন্তু রাজস্থান রয়্যালস কিন্তু রিলিজ করতে চলেছে, কারণ রাজস্থান রয়্যালসের যে তিনটে ইন্ডিয়ান ক্যাপ প্লেয়ার তাদের ফার্স্ট লিস্টে নাম আছে, সেটা হচ্ছে জয়সওয়াল, ইউজি চাহাল আর হচ্ছে সঞ্জু স্যামসন। তারা কিন্তু এই তিনটে প্লেয়ারকে কিন্তু রিটেন করতে চলেছে। তারা কিন্তু রিয়ান পরাগকে কিন্তু রিটেন করতে চাইলেও কিন্তু বিসিসিআই নিয়মে কিন্তু তারা রিটেন করতে পারবে না। হয়তো মেবি হয়তো মেগা অকশনে হয়তো রিয়ান পরাগের উপরে হয়তো তারা right to match card use করতে পারে, কিন্তু রিয়ান পরাগ যদি অকশনে আসে না, প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ কিন্তু তার উপরে কিন্তু ব্যাটেলটা তুলবে। কারণ রিয়ান পরাগের মতন ব্যাটসম্যান যদি একটা ইন্ডিয়ান মিডিল অর্ডার ব্যাটসম্যান যদি পেয়ে যায় প্রত্যেকটা টিম, তাদের কিন্তু যে মিডিল অর্ডারের সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। এই এই সিজনে আমরা দেখেছিলাম রিয়ান পরাগ সাত থেকে আটটা ম্যাচ এক হাতেই কিন্তু রাজস্থানকে কিন্তু উইনিং করিয়েছিল এবং কিন্তু সে কিন্তু ভালো ব্যাটও করতে পারে এবং ভালো বলও করতে পারে এখন সে। ওই জন্য অনেক টিম তাকে টার্গেট করতে চলেছে, রিয়ান পরাগকে কিন্তু রিলিজ করতে চলেছে রাজস্থান রয়্যালস। নাম্বার টু যে প্লেয়ারটা সেটা হচ্ছে ধ্রুব জুরেল। এই ধ্রুব জুরেলকেও কিন্তু, ধ্রুব জুরেল যে উইকেট কিপার ব্যাটসম্যান, এই উইকেট কিপার ব্যাটসম্যানকে রাজস্থান রয়্যালস কিন্তু রিলিজ করতে পারে। আর এই ধ্রুব জুরেল যদি রিলিজ করে তাহলে কিন্তু মেগা অকশনে দুই থেকে তিনটে টিম, বিশেষ করে কেকেআর আর আরসিবি আর গুজরাট টাইটান, এই দুটো তিনটে ফ্রাঞ্চাইজ কিন্তু তার পিছনে কিন্তু অল আউট যাবে, ঠিক আছে? ধ্রুব জুরেলকে কিন্তু নাম্বার টু যে ধ্রুব জুরেল তাই কিন্তু রিলিজ করতে চলেছে, মেগা অকশন আসতে চলেছে। নাম্বার থ্রি যে প্লেয়ারটা সেটা হচ্ছে রবিচন্দ্র আশ্বিন। এই রবিচন্দ্র আশ্বিনও হয়তো রিলিজ হতে চলেছে, কারণ রিপোর্ট অনুযায়ী রবিচন্দ্র আশ্বিনকে তারা রিটেন করতে পারবে না, কারণ তারা যে তিনটে প্লেয়ার রিটেন করবে সেই তিনটে প্লেয়ার হচ্ছে চাহাল আর হচ্ছে জয়সওয়াল আর হচ্ছে সঞ্জু স্যামসন। তো এই রবিচন্দ্র আশ্বিনও মেগা অকশনে আসতে চলেছে, ঠিক আছে? আর নাম্বার ফোর যে প্লেয়ার হচ্ছে আবেশ খান। এই আবেশ খান এও এক ইন্ডিয়ান ট্যালেন্টেড ফাস্ট বলার, এ যে ইয়ার কাট করতে পারে, সঠিক বাউন্স করতে পারে। নেক্সট সিজন আমরা দেখেছিলাম সেই আবেশ খানকে কিন্তু রাজস্থান রয়্যালস রিলিজ করতে চলেছে। হয়তো মেবি আবেশ খানের উপরে তারা right to match card use করতে পারে, কিন্তু রিপোর্ট অনুযায়ী কিন্তু আবেশ খান রিলিজ হবে। আর আবেশ খান কিন্তু সে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু ডেবিউ করেছে, সে কিন্তু ভালো ট্যালেন্টেড ফাস্ট বোলার, রিপোর্ট অনুযায়ী সেও কিন্তু রিলিজ হতে চলেছে। নাম্বার ফাইভ যে প্লেয়ারটা সেটা হচ্ছে সন্দীপ শর্মা। এই সন্দীপ শর্মা কিন্তু খুব ট্যালেন্টেড এবং তার কিন্তু যে মানে তার কিন্তু ক্রিকেট ব্রেন কিন্তু অনেক বুদ্ধিমত্তার সাথে কিন্তু সে বল করে, ঠিক আছে? তো দেখেছি নেক্সট সিজন রাজস্থান রয়্যালসের হয়ে কেমন সে বল করতো, তার কিন্তু ইকোনমি কিন্তু ছয় সাতের মধ্যেই থাকতো। সেই সন্দীপ শর্মাকে কিন্তু রিলিজ করতে চলেছে রাজস্থান রয়্যালস। আর এই সন্দীপ শর্মা অকশন আসলে কিন্তু প্রচুর টিম কিন্তু সন্দীপ শর্মার পিছনে কিন্তু অকশনে কিন্তু টার্গেট করবে, ঠিক আছে? নাম্বার সিক্স যে প্লেয়ারটা সেটা হচ্ছে প্রসিদ্ধ কৃষ্ণা। যে প্রসিদ্ধ কৃষ্ণা কেকেআরের কেকেআরে কিন্তু যার নাম হয়েছিল প্রসিদ্ধ কৃষ্ণার বলে, সেই প্রসিদ্ধ কৃষ্ণাকে কিন্তু দু হাজার বাইশ সালে মেগা অকশনে কিন্তু রাজস্থান রয়্যাল প্রায় দশ কোটি টাকায় কিন্তু কিনেছিল। সেই প্রসিদ্ধ কৃষ্ণা কিন্তু দু বছর ইঞ্জুরির জন্য কিন্তু সে কিন্তু রাজস্থান রয়্যালসের হয়ে খেলতে পারেনি। রিপোর্ট অনুযায়ী কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণাকে কিন্তু রিলিজ করতে চলেছে। আচ্ছা, এবার আলোচনা করব যে টিমটাকে নিয়ে, সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালস, অর্থাৎ ঋষভ পান্তের টিম। যে দিল্লি ক্যাপিটালসে কোন বড় বড় ইন্ডিয়ান প্লেয়ারগুলো রিলিজ হচ্ছে, মেগা অকশনে আসতে চলেছে, সেগুলো নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান যে প্লেয়ারটা সেটা হচ্ছে খালিল আহমেদ। এই খালিল আহমেদ আমরা জানি যে এক ইন্ডিয়ান ট্যালেন্টেড ফাস্ট বোলার এই খালিল আহমেদ, সে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটেও ডেবিউ করেছে এবং সে কিন্তু ভালো সুইং বল করতে পারে, ভালো ইয়ার কাট করতে পারে, ভালো বাউন্স করতে পারে, ভালো তার কিন্তু গতিও আছে বলে। সেই খালিল আহমেদ কিন্তু মেগা অকশনে আসতে চলেছে। দিল্লি কিন্তু মেবি কিন্তু তাকে রিলিজ করতে চলেছে, ঠিক আছে। হয়তো দিল্লি তার উপরে হয়তো রাইট টু ম্যাচ কার্ডও ইউজ করতে পারে। নাম্বার টু যে প্লেয়ারটা সেটা হচ্ছে আর একটা ফাস্ট বোলার, ঠিক আছে, সেটা মুকেশ কুমার। এই মুকেশ কুমারও কিন্তু রিপোর্ট অনুযায়ী কিন্তু দিল্লি ক্যাপিটালস রিলিজ করতে চলেছে। নাম্বার থ্রি নাম্বার থ্রি যে প্লেয়ারটা সেটা হচ্ছে পৃথ্বী সাহা। এই পৃথ্বী সাহা কিন্তু রিলিজ হতে চলেছে, কারণ পৃথ্বী সাহা কিন্তু সে কিন্তু ইনজুরি প্রবলেম, সে কিন্তু এই নেক্সট সিজন আমরা দেখেছিলাম দিল্লির দাগ আউটে কিন্তু বসেছিল, তাই কিন্তু দুটো তিনটে ম্যাচ সুযোগ দিয়েছিল। তার দিল্লির ম্যানেজমেন্ট কিন্তু পৃথ্বী সাহার কিন্তু উপরে কিন্তু খুশি না, তাই কিন্তু রিলিজ করতে চলেছে। নাম্বার ফোর যে প্লেয়ারটা সেটা হচ্ছে অভিষেক পোড়েল। এই Abhishek Porel Indian wicket keeper batsman, কিন্তু ট্যালেন্টেড প্লেয়ার। এই প্লেয়ারটাকে যদি কোনো টিম যদি ইনভেস্ট করে, তাকে যদি গ্রুম করে, সে কিন্তু একসময় কিন্তু একটা ফিউচার বড় প্লেয়ার তৈরি হবে। কারণ এই অভিষেক পোড়েলের কিন্তু অনেক ট্যালেন্ট আছে, ঠিক আছে। নেক্সট সিজন আমরা দেখেছিলাম দিল্লি যখন নাম্বার থ্রি চার তিন চার নাম্বার ব্যাটসম্যান যখন ক্লপস করতে আউট হয়ে যেত, তখন কিন্তু অভিষেক পোড়েল কিন্তু সে কিন্তু তিন নম্বরে ব্যাট করতে পারে, চার নম্বরে ব্যাট করতে পারে, পাঁচ নম্বরে ব্যাট করতে পারে। এই এই তিন চারটে পজিশানে কিন্তু সে কিন্তু ব্যাট করতে সে বড় শটও খেলতে পারে এবং কিন্তু ম্যাচ কিন্তু সে ধরেও রাখতে পারে। তো অভিষেক পোড়েল কিন্তু রিলিজ হতে চলেছে। এই কটা এই কটা ইন্ডিয়ান চল্লিশটা বড় প্লেয়ার কিন্তু অকশানে আসতে চলেছে, ইন্ডিয়ান বড় প্লেয়ার, ঠিক আছে। তো আজ আলোচনা করলাম যে বড় বড় কোন ইন্ডিয়ান প্লেয়ারগুলো রিলিজ হচ্ছে সেগুলো নিয়ে এ টু জেড তোমাদের সামনে আলোচনা করলাম। কালকে আলোচনা করব আমি যে কোন বড় বড় ওভারসিজ ফাস্ট বলার বা ব্যাটসম্যান রিলিজ হবে, মেগা অকশনে আসবে, সেগুলো নিয়ে আলোচনা করবো। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে। আজ এই পর্যন্ত, বাই।